থেকে উইনার্স মহিলাদের পুলিশের দল হরিপাল থানার অধীনে উড়েবাজার, গোপীনগর, খামারচণ্ডী, সিনেমাতলা, লোকমঞ্চপাড়া, বাসুদেবপুর, মশাই মোড়, চৈতন্যাপুর, শীতলতলা, পোদ্দার মোড়ে বিভিন্ন স্থান পরিদর্শন করেন এবং স্থানীয় জনসাধারণ মহিলাদের নিরাপত্তা সম্পর্কে তাদের সাথে কথা বলেন। স্থানীয় জনসাধারণ ও হুগলি গ্রামীণ পুলিশের এই উদ্যোগের প্রশংসা করেছেন। এছাড়াও থানার যোগাযোগ নম্বর সকলের সাথে শেয়ার করা হয়। উপস্থিত ছিলেন হুগলির জেলার গ্রামীণ পুলিশের মহিলা পুলিশের এক আধিকারিক সহ পুলিশের কর্মীরা। হুগলির হরিপাল থেকে প্রবীর বসুর রিপোর্ট।
রাস্তাঘাটে কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আশেপাশে কেউ নেই, কিন্তু আপনি দেখছেন, ছেড়েও যেতে পারছেন না, তাহলে কাকে জানাবেন? কোনো প্রয়োজনে আপনি যে কোনো কিছু চব্বিশ ঘন্টা
নাম্বার মহিলা বাচ্চা।
যে কোনো যে কোনো আপনি অবশ্যই রাস্তাঘাটে কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আশেপাশে কেউ নেই, কিন্তু আপনি দেখছেন, ছেড়েও যেতে পারছেন না, তাহলে কাকে জানাবেন? কোনো প্রয়োজনে আপনি যে কোনো কিছু চব্বিশ ঘন্টা
নাম্বার মহিলা বাচ্চা।
যে কোনো যে কোনো আপনি অবশ্যই রাস্তাঘাটে কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আশেপাশে কেউ নেই, কিন্তু আপনি দেখছেন, ছেড়েও যেতে পারছেন না, তাহলে কাকে জানাবেন? কোনো প্রয়োজনে আপনি যে কোনো কিছু চব্বিশ ঘন্টা।